নমস্কার বন্ধুরা, homemade cooking আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য আবারও একটা সুস্বাদু পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি ভাপা পিঠে। খুব সহজেই কিভাবে এই সুস্বাদু পিঠে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপির মাধ্যমে। ভাপা পিঠে বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলোকে আমি এবার লবণ মেশানো উষ্ণ গরম জল দিয়ে ঝুরঝুরে করে মেখে নেব। দু কাপ পরিমাণ চালের গুঁড়ো মাখার জন্য আমি এক কাপের থেকে একটু বেশি পরিমাণে জলের মধ্যে ওয়ান ফোর্থ চা চামচ লবণ মিশিয়ে চালের গুঁড়োগুলোকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। সম্পূর্ণ জল একেবারে চালের গুঁড়োর মধ্যে দেবেন না, তাতে চালের গুঁড়োয় দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে চালের গুঁড়োটাকে ভিজিয়ে নিতে হবে। আপনারা চাইলে কুসুম গরম দুধ দিয়েও চালের গুঁড়োটাকে ভিজিয়ে নিতে পারেন। জল বা দুধ যেটাই ব্যবহার করুন না কেন অবশ্যই উষ্ণ গরম করে নিয়ে ব্যবহার করবেন। চালের গুঁড়ো ভালো করে ভিজেছে কিনা বোঝার জন্য এইভাবে হাতের মধ্যে নিয়ে মুঠো করে দেখবেন। যদি এরকম মণ্ডর মতো তৈরি হয় তাহলে বুঝবেন চালের গুঁড়োগুলো ভালো করে ভিজে গেছে। চালের গুঁড়োর এই মিশ্রণটাকে এবার আমি ঢেকে আধ ঘন্টার জন্য রেস্ট হতে দেব। তিরিশ মিনিট পর এবার আমি একটা মোটা ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে চালের গুঁড়োগুলোকে একবার চেলে নেব, যাতে কোনো বড় বড় দলা না থেকে যায়। সমস্ত চালের গুঁড়ো এখানে আমার চেলে নেওয়া হয়ে গেছে। চেলে নেওয়ার পর চালের গুঁড়োর টেক্সচারটা ঠিক এরকম সুজির দানার মতো হবে। ভাপা পিঠেগুলো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে কোরানো নারকেল, আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে গ্রেট করে নেওয়া খেজুর গুড়ের পাটালি। অন্যদিকে ভাপা পিঠেগুলো বানানোর জন্য আমি একটা সসপ্যানে বেশ কিছুটা পরিমাণ জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। পিঠে বানানোর জন্য আর আমাদের লাগবে এরকম ছোট সাইজের সাদা সুতির কাপড়, যেটা এভাবে জলের মধ্যে ভিজিয়ে ভালো করে চিপে নিতে হবে। নিয়েছি একটা এরকম ছোট সাইজের ছড়ানো স্টিলের বাটি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তৈরি করে নেওয়া চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে বাটির চারধারে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এরপর এর ওপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কোরানো নারকেল। নারকেল কোড়াটাকেও একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপর এই নারকেল কোড়ার ওপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া পাটালি গুড়। নারকেল কোড়া আর গুড় দেওয়া হয়ে গেলে আবারও চালের গুঁড়ো দিয়ে বাটিটাকে ভর্তি করে নিতে হবে।
এইভাবে হালকা হাতে চেপে চেপে আমি চালের গুঁড়োর লেয়ারটাকে সমান করে নিচ্ছি। এবার ওই ভিজে কাপড়টা দিয়ে বাটির মুখটা ঠিক এইভাবে আটকে নিতে হবে। অপরদিকে জল খুব ভালো করে ফুটে গেলে আমি এর ওপরে বসিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ছাঁকনি। এরপর এর ওপরে আমি বাটিটাকে উল্টো করে বসিয়ে দিচ্ছি। এরপর বাটির ওপর থেকে কাপড়ের প্যাচটা খুলে হালকা হাতে বাটিটাকে তুলে নেব। বাটিটাকে তুলে নেওয়ার পর এই কাপড়টা দিয়েই পিঠেটাকে খুব ভালো করে ঢেকে দিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে পিঠেটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মিনিট দুই তিন পিঠেটাকে সেদ্ধ হতে দিতে হবে। পিঠেটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্যে মিনিট তিন পর ঢাকা সরিয়ে পিঠে সমেত ছাঁকনিটাকে নামিয়ে নিচ্ছি। এতে করে হাতে গরম ভাপ লাগার সম্ভাবনা থাকবে না। পিঠেটা এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে হালকা হাতে পিঠেটাকে কাপড় থেকে বের করে নিচ্ছি। এইভাবেই একে একে বাকি পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আমাদের ভাপা পিঠে একদম তৈরি। আমি একটা পিঠে ভেঙে ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভাপা পিঠে তৈরি হয়েছে। তাহলে দেরি না করে আপনারাও চটপট বাড়িতে এই সুস্বাদু ভাপা পিঠে বানিয়ে ফেলুন। আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানান। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।